ডেঙ্গু প্রতিরোধে বিশেষ উদ্যোগ নিয়েছে চাঁচল ১ ব্লক প্রশাসন। চাঁচল ১ ব্লক প্রশাসনের উদ্যোগে চাঁচল পঞ্চায়েতের সহযোগিতায় চাঁচলের বিভিন্ন প্রান্তে নালায় গাপ্পি মাছ ছাড়া হয়। চাঁচল দক্ষিণপাড়া বুথ এলাকায় বুধবার প্রায় ৪,০০০ গাপ্পি মাছ ছাড়া হয়েছে বলে জানা গেছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
এগুলো মাছ কি মশা খায়? হুম।
এইটা আমাদের প্রত্যেক বছর এই সময়টাতে যেহেতু ডেঙ্গুর উপদ্রবটা বেড়ে যায়, তার জন্য আমাদের ব্লক এবং পঞ্চায়েত যৌথভাবেই প্রশাসনিক দিকটা থেকে দেখে এবং সেই জায়গাতে এই মাছের চারাটাকে ছাড়া হয়, যাতে ডেঙ্গুর লার্ভাটা তৈরি হলে সেটা এই মাছগুলো, গাপ্পি মাছ, এই মাছটা খেয়ে নেবে।
তা আজকে কোথায় কোথায় এই গাপ্পি মাছ ছাড়া হচ্ছে?
আজকে আমরা চাঁচল পঞ্চায়েতের যে সমস্ত বুথ, সেই বুথগুলোর মধ্যে যেই জায়গাগুলোতে জল এবং ড্রেন জমে থাকে, ড্রেনের মধ্যে জল, সেই জলগুলোর মধ্যেই আমরা এই মাছগুলোকে ছাড়ছি। আজকে আমরা এখন চাঁচলের দক্ষিণপাড়া এই বুথে আমরা কয়েক জায়গাতে গাপ্পি মাছটা ছাড়লাম।
একটা প্যাকেটে কত মাছ থাকে?
একটা প্যাকেটে যারা মাছ দিচ্ছে ব্লককে, তাদের অনুযায়ী বলছে ওরা 1200 থেকে 1300-র মধ্যে থাকে। মূল উদ্দেশ্য যে এই মশার যে ডেঙ্গুর যে উপদ্রব, সেই ডেঙ্গুর উপদ্রবটাকে কিছুটা হলেও এই মাছ লার্ভাটাকে নষ্ট করবে এবং তাতে আমাদের সমাজের উপকৃত হবে, সমাজে কাজে আসবে।
কী নাম আপনার?
আমার নাম বাপি দে, চাঁচল পঞ্চায়েত সিএফ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বাপি দে, আমার চাঁচল ব্লক এবং পঞ্চায়েতের সিএফ। ভিভিডিসি গ্রুপ, আমাদের ভিভিডিসি গ্রুপের মাধ্যম দিয়ে আমাদের এই কাজগুলোকে পরিচালনা করা হয়।
তো আপনারা কে কে রয়েছেন এখানে?
আমরা আমাদের সিএফ হিসাবে দুজন রয়েছি, আরেকজন সঞ্জয় দাস।
আরেকজন কে রয়েছেন আপনার সঙ্গে? উনি কোথায় কাজ করছেন আজকে?
একই সঙ্গে ছিলাম আমরা, ও অন্য সাইডটাতে গেছে, আমি এই সাইডটাতে এসেছি।
আমাদের চাঁচল পঞ্চায়েত এবং ব্লকের উদ্যোগে আমাদের দক্ষিণ পাড়ায় যত নর্দমা আছে সেই নর্দমাতে গাপ্পি মাছ ছাড়া হয়। এই মাছের জন্য আমাদের ডেঙ্গুর যে উপদ্রব সেটা আমাদের কম হয়। খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ এটা আমাদের চাঁচল পঞ্চায়েতের খুব ভালো উদ্যোগ।
কী নাম আপনার?
মৃন্ময় সরকার,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার দক্ষিণ পাড়ায়। এগুলো মাছ কি মশা খায়? হুম।
এগুলো মাছ কি মশা খায়? হুম।